Hi friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে নিজের কাজ করছি। প্রথমে সব কাজ করি, প্রথমে দুই বিছানা গুছিয়েছি, ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছেছি, তারপর নিজের কাজ ছিল সেটা করছিলাম, ব্রাশ করে নিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে একটু জল গরম করবো আর একটু চা করবো, তো চা খাবো সেই জন্য। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে। দেখো জলের বোতল সব ভরে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখো ডাল ভিজিয়ে নিয়েছে, মনে হয় বড়া করবে সেই জন্য, ঠিক আছে। এই যে তিনটে কাপ এই যে ধুয়ে নিয়ে আসলাম, চা করবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে চলো জল ঢেলে নিই, করে নিয়েছি, ঠিক আছে। এই যে দিয়ে দিচ্ছি এখানে 3 চামচ আছে, ঠিক আছে, সেই জন্য হ্যাঁ 2 চামচের মতো দিয়েছি, ঠিক আছে। 2 চামচ মানে অল্প অল্প করে উঠছে তো হাতে, তো 2 চামচের মতো দিয়েছি। পরে যদি মিষ্টি না হয় পরে একটু দেবো, ঠিক আছে। দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে চা পাতা দেবো, ব্যাস। তিনজনের 3 কাপ, ঠিক আছে। এটা আমার, এটা হচ্ছে ভাইয়ের, এটা হচ্ছে মার। ভাবছি কি ওই ইয়ের প্যাকেটটা, প্যাকেটের মধ্যে এটা থাকে। এখন হচ্ছে ভাবলাম যে ওই প্যাকেটটার মধ্যে, এখন দেখি তুমি এটা খুঁজে তো আমি কি করে জানবো? হ্যাঁ আমি তো কিছু জানি না। এ দেখো চা, ঠিক আছে, লাল চা করেছি। আর এই যে হচ্ছে বিস্কুট কিনেছিল, সেই বিস্কুট খেতে দারুণ লাগে। চা দিয়ে এমনি শুধু খেতে না অত ভালো লাগে না, কিন্তু চা দিয়ে খেতে না খুব ভালো লাগে। এই যে নিয়ে নিয়েছি, ঠিক আছে। এখানে দেখো মা মুড়ি নিয়ে নিয়েছে, ঠিক আছে। তো চলো এই যে খেয়ে নিই গরম চা। ওদের সবজি কাটা হয়ে গেছে, এখনো সবজি কাটে? কি রে, চা ঠান্ডা হয়ে যাওয়ার পর খাবি রে?
পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? যে পুজো দিয়ে দিয়েছি, এবার ভাত খেতে যাবো। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর ভাই ওখানে গেম খেলছে মোবাইল, সেজন্য চিল্লাচ্ছে, পাবজি খেলছে, ঠিক আছে? তো যাই হোক, আমি ভাত খেতে যাবো, ভাত খাবো। ভাত আছে ভিজিয়েছিল মা, তো সে ডাল আছে, ডালের বড়া করছে আর ভাত এই হচ্ছে খেয়ে নেবো। তারপর জামা চেঞ্জ করবো। ওখানে হচ্ছে সন্ন্যাসীদের আজকে খাওয়া দাওয়া, তো সেখানে নাচ গান হচ্ছে, তো সেটা একটু দেখতে যাবো যদি যাই। তো চলো ভাত খেয়ে আসি আগে, ঠিক আছে? চলো। এখানে দেখো বড়া ভেজেছে যে, ঠিক আছে? খেয়ে নিয়েছি, ভাত খেয়ে নিয়েছি, অল্প কটা ভাত খেয়ে খেয়েছি আর বড়া ভাজা খেলাম। তো বন্ধুরা দেখলে বাড়িতে সন্ন্যাসীদের খাওয়া দাওয়া ছিল, তো পুজো হচ্ছিল, তো সেটা তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করেছি। ওখানে বসেছিলাম, তারপর ভাত খেলাম। ভাত খেয়েছি, কি কি খেয়েছি তোমাদের দেখিয়ে দেবো, মানে কী করে দেখাবো বলছি। আমি আর মা খেয়েছি ওখানে, আর বাবু তো এখনও কাজ থেকে আসেনি, আর ভাই ঘরে আছে, ও তো পড়ছিল সেজন্য ও যায়নি, তো সেই জন্য ওরটা আর বাবুরটা মা নিয়ে এসেছে, তো সেই জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি, মানে নিয়ে এসেছে বলে তোমাদের দেখাতে পারছি, না হলে দেখাতে পারতাম না, ঠিক আছে? তো চলো কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখিয়ে দিই। আর অন্যদিকে সন্ধ্যা হয়ে গেছে, সন্ন্যাসী আমাদের বাড়িতেও এসেছিলো, এসে মানে গান করলো, করে তারপরে আমরা চাল দিলাম আর টাকা দিয়েছি, তো ওগুলো তো ওরা চলে গেল। আর কি রান্না হয়েছে ওখানে সেটা তোমাদের দেখিয়ে দেবো। দেখুন ওইখানে সন্ন্যাসীরা রান্না করেছে, ঠিক আছে? তো চলো তোমরা দেখি। পাঁপড়, ঠিক আছে, আলুর পাঁপড় এ দেখো করেছিল, যেটা এখানে এরকম করে নিয়ে এসেছে। এখানে দেখো ভেজ ডাল করেছে, ঠিক আছে, সব কিছু দিয়ে ভেজ ডাল হয়েছিল, ডালটা ভালো হয়েছে খেতে। এটা আর এটাতে আছে আলু দিয়ে আর পটল দিয়ে তরকারি করেছিল, ঠিক আছে, এটাও ভালো হয়েছে। এটা করেছে। এখানে কি আছে দেখিয়ে দিই। এখানে আছে পায়েস, ঠিক আছে, এই যে পায়েস তোমাদের দেখিয়ে দিলাম পায়েস, আর আছে চাটনি, দেখো, ঠিক আছে, এই যে আর এখানে দেখো ভাত আছে, ঠিক আছে, দেখো গরম গরম ভাত রান্না করেছে, নিয়ে এসেছে যে ভাত। এখানে না আরেকটা জিনিস ছিল, যেটা লাল শাক ছিল, তো সেটা এখানে নেই, মানে শেষ হয়ে গেছে, তো সেই জন্য লাল শাকটা দিতে পারিনি। এখন আপাতত সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেবো। তো চলো, আর রাত্রেবেলাতে মনে হয় এগুলো ভাই আর বাবু খেয়ে নেবে, আর আমাদের জন্য আমি আর মা মনে হয় রুটি খাবো মনে হয়, সেটা এখনো বলতে পারছি না, রুটি করবো মনে হয় রাত্রে, তো তাই। তো চলো আজকের ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণ সবাইকে tata, bye bye, good night.